তোমার জ্বালায় নবাসতে কেন গেছাম তোরা কেন গেছাম হতে
আমি তো বুঝতে পারছি আমি দুটো ইয়ে একা সিগারেট দিয়ে আর কিছু হয়নি।
আর কিছু হন না।
কেন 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 আর এখন শুধু কেন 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 হ্যাঁ বুঝতে লাগছো
কেন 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 নয় কেন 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 নয় হ্যাঁ নগরী হ্যাঁ নগরী তুই বাবা গিয়ে দে, তুই বাবা গিয়ে দে।
কেমন বরবাদ গিয়ে মানে
কেন মানে তুই যে লেসিকে ঠয়ে এটা রাস্তা তাড় এ না বড় দেশ।
লাই যাই
এই নজাইও থিও যাইতে হইতে নাকি তোমার আই ইবা ফালাইতে হইতে ইবা ফালা ইবা যদি তুই না ফালাতে নাই যাবি।
তুই এই আল্লাহ দুনিয়ার মধ্যে আর তো খাই আমি দুগো সিগারেট খাওয়ান ছাড়া আর হনা আর কিছু আজে বাজে কিছু খাই নাই,
সরো সরো। ইনকি ইন গম জিনিস ইন আজে বাজে জিনিস নয়। হ্যাঁ আলাদিন তো তোর কি কি হা পরে
কিছু হা নপরে তো আই কো মরত ফত সিগারেট তো না খাইলে আর নিজের মদ্দা মদ্দা কেন লাগে।
সিগারেট খাইলে নিজের মরুত মরুত লাগে তো না।
ও
হ্যাঁ সানগ্লাস খোলা তোমার চেহারা কেন চাই।
ওরে কি এক জ্বালাত আছে
আমি মাঝে মাঝে ফরজে কি তুই কি আর জামাই নাকি এই
তো। আরে কি তোমার ওর নান লানে
আর ওর নাম জামাই খাইলে তার ফাঁস করলে তো বাঘ।
ওই তো তোমার ওর নাম জামাই না, কিন্তু তোমার ওর ফুত I I লড়াই গিয়ে
একটা কথা হইম না যদি কিছু মনে নকর।
কি
হ্যাঁ আর ওর এখন হনি গেলে ফ্যাম ফ্যাম করছিল হ্যাঁ
ফ্যান ফ্যান করছিলে মানে তুই উল্টো পাল্টা হাতা এই তুই আসার মধ্যে আর মাল উল্টো
আর ওর ফেরস্তানান মানুষ ফেরস্তানান মানুষ তো লেখকু যারা হতো বাইরে হইলে আইন চিন্তা করে দে।
আল্লাহ দুনিয়ার মধ্যে ভ্যাক মাই ফল শুধু মাই ফলের রসে এইসব ওর ইয়ে ফুতর বোরের রসে, হ্যাঁ আবার বাইয়ের বউ নন নন্ন শুনের রসে, কিন্তু আজ পর্যন্ত হন ওরে ফুতর বোরের রসতে দেখো না।
এত লেখা আর ওর বেশি ভালোবাসি আর ওরা জেনে বগই আর বৌমা বেস্ট আর বৌমা বেস্ট। তোমার মা চব্বিশ ঘন্টা লাগি থাকিব গড় কানো কুচ তরকারি কা লইয়ে নুন কইয়ে হলুদ কইয়ে এই শুধু তোমার ভালোবাসি দেখালে মানুষ দে।
আচ্ছা যাইতে আর ওর যাইতে আই ওর এই টাইমের মধ্যে আর দিন টি আল্লাহ ঘরের ভিতর গ্যাস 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 gas gas গর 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 এটা এখন রোডত বাইরে দিয়ে এটা আল্লাহ গ্যাস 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 gas গর না।
ও চলো গেছ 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 গড় দিকে জানো না তুই সিগারেট বা ফালা বেলা ইয়ে না আর বড় দেশের মানুষ যেন হবে না লড়াই আইতে বিয়া দব এন হবে।
এসব তোমার একটা হতা হই তুই আজ জীবনের নয় আগে আমি আঠারো সেক খাই এখন এই সেকের হতা বলি যে গই এইসব আঠারো সেক খাই দিয়ে এর আগে লতে সিগারেট খানা ধরছি। আরে ব্যাগ নাই বলো, আরে ব্যাগ নাই বলো সারি কি, কিন্তু এই সিগারেট আর সারি না ভাই, ইবার লগা লগা আছে ইয়ে লাইবে হয় দি
এই আঠারো বছর খাইছি তোরা প্রেমিক আছিল দে আই বউ আর কথা রাখা পড়িব।
ইয়ার কি যাইতাম কই না সিগারেট বউ রদ যাইতে আই ফেলাই দিম তার
সিগারেট ফেলাই তুই তুই যদি আজি একটা সিগারেট খানা নসার তাহলে I cigarette খানা দিবি।
তাহলে তো বড় ভালো হইতো, তোর দুজনে এক প্যাকেট লয় পুরা ইয়া দেখবে হয়তো পুরা মানে দিন দেবো এক প্যাকেট।
ওরা এইবার মাল ঠিক মতো আনস তো, গতবারের কোনো হামটাম নয়।
আর হাসে না, তারপর বুঝিবি ওড়ু। আগে বেড়া কুড়ি টিয়া দিলে পাঁচ হাজার ফুজে লাগবে, এখন হরি হইতে নব্বই টিয়া, নব্বই টিয়া এখন। আচ্ছা তুই সারাদিন রিক্সা চালাই নে, তুই আর শত শত টিয়া দি ফেলস, তুই এত টিয়া ফাঁস করে
ওটা বহুত গাম জড়াই না টিয়া, বুঝছিস না? কিন্তু একখান জিনিস মনে রাখিস, রিক্সা চালাইতে গেলে শরীরের মধ্যে বল লাগে, খানা বেশ করে হন পরে। এই গাঞ্জায় শরীরের মধ্যে শক্তি আনে, খানা খাইবার রুচি বাড়ায়।
তুই বিয়ে শাদী নগর দে তুই।
আর নহইস রে দোস্ত, রিক্সা চালাই বলি কেউ মাইফা নদের। এখন উকা মাইফারে পছন্দ করতাম,
ইবা হাওন
ইবে হই মনে তোরে যে মাইফে বড় আরেকজনের বিয়ে করে ফেলে আই আর না পাইলাম। আর তো বহুত ওষ আছিল মাইফা বেটা বেশা বেশি সুন্দর, মানে একবারে ফরির মতো, বুঝছিস না? এই রিক্সা চালাই বলি আই এত গাঁজা গুঁজা কিছু না খাইতাম তো, একমাত্র গাঁজা হওয়া তো যে দিতে শোকে শোকে ফরে দেখি গাঁজার মধ্যে যে মজা রে ভাই, গাঁজা যা খায় তে মনে মনে নিজের রাজা হিসেবে ফিল করে, বুঝছিস না?
তুই আয় তোর এই দুঃখ বুঝি বলি তোর আনে দি আই কেউ গাঁজা বেশি না বেড়া।
আর তোমার তো আবার এত জ্বালা লাগা কি এখন?
কি রে এটা? কি রে মুখস্থ টান দুঃখ করে খাওয়া।
হুম
কি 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 সিয়ানাকা গরম হইতে
হ্যাঁ আর তো কেন মুছে নিয়ে রে
মুতানি এলে এলে তো হইল না করি
না তুই এনদে হারো নি আয় এখন আইর বুঝছো না, তুই এনদে কা হারো।
কি জামাই লইলাম রাস্তার মধ্যে মুতানি ধরিব, রাস্তার মধ্যে সিগারেট খাইতে মনে করব দুনিয়ার বত অভ্যাস বেগিরি বাসু। তাড়াতাড়ি ইচ্ছা।
এ তুই হলে এই হন রে তুই।
আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম।
আয় অনরার এলাকার অনরার কিয়ের জামাই হইতে পারি, মেরা মিয়া আছে রে।
হ্যাঁ
আয় মেরা মিয়া জিয়ের জামাই লেডা মিয়া।
মানে ফাহিমুর জামাই তুই কি খবর টবর?
অদা না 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 আয় হাম্মত
না না
তুই এখন
কি হ?
আয় আসলে এমনি এমনি বলে গে রে
হ্যাঁ
হ্যাঁ
আতিকা সাইতে খুশবই ভাই তার নাগত দিয়ে তো আঙ্গাইতে আঙ্গাইতে মুই তুমি আগে গেছি
উদ্যান ওই ওই আগিয়ে দে
দিতেন দিবে আল্লাহ বদ্দা।
তাহলে আর আর আর
আর আর জাত ভাই
আর একটা দাও না দুয়ে টান মারি বদ্দা। হ্যাঁ আর বাই বাই না না গাজাটি গাজাটি বাই বাই বদ্দা।
দ
ইয়া
ওটাই ভেতর চলে।
আহ বহুত দিনের ফুরেন ন খাদ্য দেরি আর এলাকার মধ্যে পুলিশে মারি গাঁজা বেয়ারি বেগুন দূরে দিয়ে
তার মানে তুইও গাঁজাটি পুরানা ভাবি।
মাঝে মধ্যে উৎসবে পারবো না হাই দেরি।
আচ্ছা
আচ্ছা অদা আই আবার বেশি হাই নিয়ে তুই এমনি আর বউ হারাই দিয়ে আর ফেললে আর দুয়া সিগারেট দন আই ওর মধ্যে মানে বউ হাইতারি ফান তাহলে আই ওরা ফাইম না।
হ্যাঁ ওই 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 ভাইবে
আচ্ছা তাহলে বদ্দা যাই গেছে দোয়া কিছু।
আচ্ছা আচ্ছা।
বানাই না গাঁজাটা কোন দিবে লালি
ওটা তুই নসি নসিব হন মেরা মিয়ার জিউত জামাই মানে ফাহিমত জামাই।
ইবা হন আর তো সিনুর দহার কান কি? হ্যাঁ
ফাহিম মানে হন হইতারস না, তোর হত না কেন হইলে আই ফরির মতো মাইয়ের ভালোবাসতাম, বিয়ে করিবার আয় খায়েশ আছিল।
হন ইবে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে ভাই, আই ফাহিমরে মানে মেরা মিয়ারে মেরা মিয়ার জি ফাহিমরে ওই পার্মানেন্ট কলেজত নিতাম আর আনতাম রিক্সা চালাই চালাই, বুঝছস না দোস্ত?
আইসে বলে পেশাব করতে। আসসালামু আলাইকুম।
আরে ভাই তুই অনেক কাছে
অন্য জামা পেশাব করতে গিয়ে দে,
জামা খন্ডে
পেশাব করতে গিয়ে দে।
আশা করতে মানে?
জি বরাব্বা।
আরে গরর কাছে আইয়ারে জঙ্গলত ভাষা করতে গেল, গরত না যাইব।
হন জানে।
আচ্ছা তুই তোর ওর ওর কেন আছে?
আচ্ছা আল্লাহ দিলে ভালো আছে।
এখন বা আছে তো।
জি
আচ্ছা তোর ওর তো অসুখ হই ইয়ান এখন ইয়ান কেন বেড়াবেন কেন দেখুন
ভালোই আল্লাহ দিলে, বুড়া বয়সত বুড়া বিয়ার আমারি ইনকে আর এত সহজে যাব না।
তো জামাই এখানে খেয়াল টেয়াল করতে কইস, পুরোই তো মানুষ বুঝছিস না।
ও
আচ্ছা ইয়া একটা হাম হতো না তো জামাই এলি জামাই লই ঘরে যা, তোর আব্বা ঘর আছে, যা যা আয় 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 আয়।
এ হো এতক্ষণ লাগে বলে রাস্তা করতে, কেন বিরক্ত লাগে? বড় ভাই চাইতে দেখতে মনে হয় রাস্তা। এই কি রে একবার কালো
হ্যাঁ নয়, এটা উসল উসল নিচে কেউ গিয়ে দে
তোমার সিগারেট এবার তো এলাকা এলাকা গন্ধ লাগে।
কে
আগে হারা তো লাগে, তো এবার কেন জানি লাগে।
ঘটনা ইয়ে দে আই ওই উইয়ান দি মুতিতে বসছিলাম দে, ইয়ান দি সাইডে সিগারেট বা ফরি থাকি, সিগারেটটা ফরি থাকতে দেখি আতো আতিকে মায়া লাগে গিয়ে, আহা হা সিগারেটটা সাইড যাবো না প্রথমে তো ফরি রই।
আচ্ছা তুই এত বছর সিগারেট খাও, তুই আর না জানো আজ পর্যন্ত একজনের মুখে সিগারেট আরেকজনের না খায়। এখন হনে কি হনে কি না কি লাগিয়ে ধরে টানা শুরু করছো।
না না এবার দামি সিগারেট তাই চিনি, তাই সিগারেট খাই দেশে সিগারেট চিনি, এবার দামি সিগারেট এবার উগ্র দাম বিশ টিয়া, বিশ টিয়া ফতাকারে ফেলে কে দেখতাম খারাপ জিনিস না ফুরিয়ে ফেলাই, এই সে পা ফুরিয়ে ফেলে দি। আচ্ছা চলো কে তো ও
তুই না পারিবা আরো আইজি এই আন্দো গিয়ে নাকি
হ্যাঁ দ আইও
তুই হল্লা আড়া আইনা বুঝলাম এখন বুঝো
নয় এটা উসল নিচে উসল নিচে খেলা তো এনে আইও সমস্যা নয় ভাইও।
ইয়া উসুল নিছে মিকে লাগে। আস্তে আস্তে যাইও, সমস্যা বেকি তুই করো।
বড় ভাই কেন হইয়ে আর তো কিছু না বুঝি রোজি, আর তো ডর ডর লাগে। গাড়ি গাড়ি হারা গিয়ে হয়তো একটা তোর আব্বারা হবি না হনো স্টেশনে নিয়ে যাইবেন নাই। হ্যাঁ আর হলি তোর আব্বা তোর আব্বা আবার আর লো ফাড়ার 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 করিব তো হবি না হনো
আ হলে কি আবার করবো নাকি?
কি দেখি ব্যবহার?
আসি তোর আব্বা।
হ্যাঁ
না আফাই হইবে
আজ নো এর সাইড দেরি
তাই ওখানে আসতে আই এত দোয়া দেখি ওর
কেন টেনশন লাগে দেরি মাইয়া আইবো জামাই লিগে রে, আর তো টেনশন লাগে না। দশটা বাজে আইবো কইয়ে এই এগারোটা বারোটা বাজে যাবো একটা যাইছে নতুন না।
আম্মা
এই তো এই তো আগে আগে
ও কি এসে তো
আম্মা আম্মা বালা আছেন নি?
আল্লাহ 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 জামাই কি করে দেন?
হ্যাঁ কেন হন্দি আম্মা হন্দি
কি এবার আম্মা রে
এই তো ফুট আইন দিন দি ওই ফুট ওই ফুট
ও ইবা ইবা পয়লা সালাম করছি দিবা হন।
এবে এবে আর ছোড় হুয়া তোমার আলি।
এবার আপি
আর আলি।
আন্ন গজি আন্ন গজি।
আচ্ছা তাহলে আলা সাহেব বালা আসানি।
আলা আর তোর বাবু না কাদা হরিয়া।
তুই একখানা আর হইল দিবেন না।
আ হই।
আব্বা কিছু মনে করছে না।
কি রে জামাই এলে কে ঘরে?
আর কিচ্ছু না বুঝি, বাইরে তো বাইরে তো কত কম মানুষ তো আব্বা তো বাইরে ডুলের।
না এটা দুলাভাই হালা চশমা পরে দুলাই দাঁড়িয়ে যখন ওকে দে।
এলে বোধে।
আরে আরে রাখ রাখ।
না আম্মা, ঘটনা ইয়ে দে, আই তো এসি বাস ছাড়া ন যাই, তো আজ এসি বাস না পাই আর নন এসি করে আসি, তো মাথা কেন চক্কর দিয়ে রে।
নন এসি করে আসি রে।
আব্বা অন্য ডল যাবেন নতুন হতা হাসন।
না না, আসলে ঘটনা দেখে মাঝে মাঝে চক্কর মারে। হ্যাঁ, ন ন যাবা না চক্কর মারে না।
চক্কর মারে বক্করে আর ওদের টক্কর দিতে স্যার আব্বা, বুঝছেন না? আই ইতার মোটামুটি ইতার ইয়া ফাড়া ফেলে ইমতা আব্বা বক্কর যে চক্কর মারে।
ও আল্লাহ, আরে কোন বকর কথা কদ দে, আরে কোন বকর কথা কদ।
আচ্ছা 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 আচ্ছা।
না পারি না।
আচ্ছা আচ্ছা, বুঝলি না, জামাইলে ঘরত যা।
আর আর আব্বা বুঝছে, তুই না বুঝো রে। এইবার বুঝিলে বুঝ পাতা, না বুঝিলে তেজ পাতা।
এ আরে কি হইছে আঙ্গুর তুই কি বুঝছি? আমি তো কিছু না বুঝি।
হ্যাঁ, ঘর ধরা ঠিক হয়ে যাবো, হচ্ছে ঠিক হয়ে যাবো।
আচ্ছা বাদ দন আব্বা, যখন হর বাদ দন। আচ্ছা ওদি তো লাই জামাইলে ঘর যাই।
আব্বা তাহলে আয় একখানা আবা হাই এই কেন?
কিয়া কিয়া আবার কাহাটা এটা নতুন আর বড় তাইছ শরবত খাইবা, নাস্তা পানি খাইবা, আবার খাইবে কি দরকার আবার?
আহা, তোর মাথা কেটে।
আব্বা বুঝছেন তাহলে আয় একা এই তাহলে আব্বা।
দুলাভাই নাস্তা বানাই দিল না আব্বা?
আরে নাস্তা খাইবো খাইবো খাইবো।
আম্মা ঠিক করে ঠিক করে না রে।
আম্মা আম্মা এরা হ।
এই
আচ্ছা ওই কি হইছে?
আরে রাহ, ঠিক হয়ে যাবো কই তুমি বুঝতে না।
তোর ও জামাই কি বুঝর হইতে পারি।
আয় ন বুঝিল হয়, আয় কার থেকে না দাঁড়ায় ছায়া দামা তুমি যে আয় কথা।
আম্মা আজ আমারে দিলে ভাই আম্মা আম্মা
কোন মুসিবতত ফেললাম, অমাইসের ফলে আরে গাঁজা হাবাই দিল দে, গাঁজা একখানা বেশি হরা দি ফেলি আজি তো রমিতে ধরা হতো কেন হাই ফেলাইলাম আল্লাহ। কিন্তু এলে হরা গাঁজা দে না অমাইসের ফল আজি ওর হইতে তো আরে জোতালে দিত। কি রে ইয়াং হো শরীর হাজার গই। হ্যাঁ এলে হরা গাঁজা দিয়ে দে হাজে ধরা হাই গেলাম, মান সম্মান তো যাইবই ফাললা। হ্যাঁ ইয়ার উয়ার মিকে ফালকা মারের, উয়ার মিকে কা উডর রমেশের ফুয়া, উয়ার মিকে তো উয়ো ফালকা মারর। মরগে আর গো টানি লেগে আর গো গাজা হাইয়ে যাই গই ওর দুঃখ গই দে আতিকে বাইসেস লাইসেন্স নাই বউ চেক করি যদি গাঁজা পাই তাহলে সমস্যা করি। রমেশের ফলে গাঁজাও সিগারেট খবর দিয়ে হয়, এটা উগ্র গম মিখে আর উগ্র গাঁজা সিগারেট না এগুলো ধরাই ফেলে।
ডাইরেক্ট খরা বানাই ফেলি গাঁজা কেন এত খরা বানাই? আহ আহ গাঁজা বাবা ইন আবার উবো মিকি উড়ি যার কই মানে উবো ফাল মারত দে।
ন ন আয় আসছি দে।
আব্বা আব্বা অনেকটা গেম করি
না না আয় আবার আয় এটা বড় ন আয় এইসবই তো আমি মাইনে করতে হইতে না।
কিলে
আইও মনে হয় সময় এখন দেখে হাইতাম তো।
লেগে হাইতেন এই গাঁজাও হাইতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গাঁজা ন তোমার তো গাঁজা হদ আরে মদ গাঁজা উঠি ব্রান্ডি ই নইতে লইয়া বহুত লইলে বহুত কিছু খায়।
আব্বা আর ফাঁস কোয়ালা না না লোক বাঘ গুজরা ওর ভাই
আর আছে নাকি তারা আবাতি পেটান দেও তো চাই চাই না।
আনা আনা খাইবেন না ডাইরেক্ট আছে তো।
হ্যাঁ সার সার দিয়ে দে না মন সার দিয়ে দেন আবার কি হর গিয়ে নে।
আব্বা তাহলে একটা কাম করি, আর তো এটা ডাইরেক্ট আছে তো বুঝছেন না? এই ধরেন
ও মা তোর তো বুদ্ধি আছে দে রে মা। হ্যাঁ
আব্বা ধরেন আর আইলে যদি বাঘ গুজরা দিয়ে জামাই দৌড় ভাই আর দুনিয়াত কি লাগে? ধরেন
ও তুই না তখন হল।
হুম
হুম
আব্বা আর মনের দুঃখ আব্বা অনেকদিন পরে বিয়ে করানোর আগে আডার উয়া ফেম করছি উগ্র ঠিক নিয়ে পারি। এখন এখন অনখিলে এখন দুঃখ অনেক অনেক দুঃখ কি
সমস্যা নাই সমস্যা নেই। হ্যাঁ আর দুঃখ বহুত ধরলে আর অতীতের দুঃখ হইতাম গেলে ইন ওই মাস মাস কম পড়ল তো একদিনে না আসছে মাত্রা না দুঃখ একদিন শেষ হয়ে যাবে না।
ইয়াল্লাই
আগে আগে একটা আগে আর একটা আর দুই একটা দি
ইয়াল্লাই আব্বা ওই যে উগা শিল্পী গাইয়ে অনার যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব কিছু খাতা হতো, আমার দুঃখের কথা লেখা হতো না।
তোমার গলা তো খারাপ ন
আব্বা আয় সাঁস পাইলাম তো রুনা লাইলাম লয় ওকে সিনেমা আমি গান গাইবা সাঁস পাইলাম ই বেকা ও ইমান তাদের বয়সে গান ন গাই দি।
খাইলে না বালা হাম হয়ে যেত।
হ্যাঁ
আচ্ছা তুমি আগে ওই মাঝে মাঝে বাংলা সাবান দিয়ে নে বাংলা সাবান দিয়ে খুলে খুলে ফেলেলে আর গরম পানি খাইলে মাঝে মাঝে তোমার গলা আর ফেরা যাবে কিন্তু।
হ্যাঁ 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 আচ্ছা আব্বা অন অন
হ্যাঁ আর এবার ঠিক রাখবে এবার কিন্তু এসো আর মাইয়া দিককে দিয়ে বলবি আর মাইয়ার গায়ে মাইয়া তো তুই তোর সময় তিন তিন খাবি কম পড়ে।
হ্যাঁ আব্বা আবার গরম গরম লাভ আব্বা।
আব্বা
আয় বন্ধ দি কন্দে মাত গিয়ে তো আর কি হলে
হ্যাঁ হ্যাঁ
কেলা বুঝেন না পারে ভাই।
না এবার এবার ঠিক আছে আব্বা।
আরে ছোট ভাই এলে হানাই হতা ও বাচ্চা না। আচ্ছা তুই আর কি হবে?
হ্যাঁ কি অনর অনর জিরফ I I অনর জিরফ।
না না দিব না। আচ্ছা তো তুই আর হবে দে, তুই আর হবে দে।
আচ্ছা আব্বা চলন দুয়া কা বাইন আব্বা দুয়া বাইন হ্যাঁ
হ্যাঁ নাই দে নাই দে, ধরো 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 অসুবিধা নেই।
খড়ে
এই তো আছে তো
কে দন আব্বা আর তাহলে আব্বা হুম এখন খরচে যাইম দে
ঘর কুকে এত ভরে যাইবি।
চলন আব্বা আই তাহলে যাই ধরুন।
আবার একটা খেয়াল রাখিও, আর এবার সগো কাম দেখি
হ্যাঁ আচ্ছা অসুবিধা না না আর বাকি ধরুন। হুম
আর তোর দিকে দিকে আর কাড়ি বেজে
আচ্ছা
কি দিন তো ভালা। আচ্ছা আর যাইম তো হরে
আরো রতবা
তোমার ঘর কি
আই হ্যাঁ
ইয়ো না বুড়া বুড়া চিনে হলো
বললো হ্যাঁ বললো হাল্লা আই ইন্দিন দি গেলাম তো গাছি বেলা বাড়ি খাই যাচ্ছ মত আব্বা গাছি বেল এই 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 গজন গাছি বেল বাড়ি খাই দে একখানা আগে
হলো লয় তা কেলিমা করে খাইলে আর বা রাহত কেন করে হাইও দাহত
কেন করে খাই দেখাইতাম না ইকে দেবে সময় মধ্যে ইকে করে ইকে করে বাড়ি খাইলাম হ্যাঁ না বাড়ি খাইম না আইনি ফরি যাবেন কিন্তু অনেক আইন তো কই না ফরন আইন।
অ রাখো রাখো আর করতে না তুমি করতে আচ্ছা ও তোর তো খেয়াল আছে না?
হুম খেয়াল আছে আব্বা
আচ্ছা আর তো খেয়াল পড়ে।
আইন
আচ্ছা আমি আসতে কাছে নোয়া যে রাখো রাখো এই উঠলে হত দিবে।
গাছি বে ইবে উঠতে দে কথা হালিয়া আইন অনতি গিয়ন তো ফরু ইবে কথা হালিয়া উঠতে দে
হ্যাঁ গাছি আর তো খেয়াল না করে আগে
আইন আব্বা ধরন আর এবো ধরন আইন আব্বা আগি গেছ আর ওর ঘরত আগি গি আর ওর ঘরত আগি গেছে আব্বা আসি আব্বা
না। আচ্ছা গাটাকে গুরু গুরু না
না উসল নিচে গিয়েছে আব্বা অত টিয়া না থাইলে অনা আরো হইতেন আব্বা এই সমান করে দিতাম বুলডোজার আনি এই সমান করে দিতাম বুঝছেন না আব্বা? কিন্তু এই সন ইয়ান উসল মিকিয়া ইয়ান উসল মিকিয়া আর ইয়ান নিচে মিকিয়াও গিয়ে আব্বা বুঝছেন না
হ্যাঁ তো আচ্ছা এই মেকেলা চিন্তা করছি।
আব্বা?
হ্যাঁ
আব্বা এটা বইয়েন আব্বা বইয়েন নিচে মিথ্যে কইছ গই।
আইনে বই।
বইয়েন আব্বা।
আইনে বই।
বই বইয়েন আব্বা, ধরন ইয়ান টানন।
ও ফাহিম, রাফি, ও ফাহিম, তোর জামাই এসে, তোর আব্বা এসে।
ইয়ান টানন। অনররি এসে, অনররি অনররি এসে।
হাররে তোমার আর এসে দে লেখো কি কয়?
আরো এসে।
ও
আব্বা।
আচ্ছা, আ চিনি তো।
আব্বা আরো রি।
হ্যাঁ।
আরো।
না না না, বুঝো।
আব্বা।
ইয়া করো।
তোর জামাই মনে হয় কল গিয়ে।
তোর জামাই
নামাতি কথা কম এটা কম।
আম্মা।
ইবা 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 আহার আলা।
আম্মা।
আলা নাকি আলি রাফির নছিলাম দে। এই হ্যাঁ আম্মা, তোমার পরিচিত পাল্লা তুই তো আই নবুঝি রিং কি অবস্থা?
কি রে? অজি, তোর কল দার কল এক কইয়ে নই চাই তোর আব্বা কি করে।
আম্মা, কি কি হাই?
ও মারে, মদ গাজাই এসছে দে দুনু।
ও বুকে বুকার কুয়াল হাইয়ে আর বাপে আর জামাই রে বরবাদ করি দিয়ে রে দিয়ে।
কি হলি কি তুই? তুই কি হলি কি? তোর জামাই আইয়া না জামাই আবার নতুন করে দাঁড়াই।
এই আম্মা, আই ওই পর্যন্ত দেখি আর বাপ হইলে মদ গাজা হাই আজ তুই হয় না আর জামাই দুস।
আর তুই না দাস তোর বাপের মধ্যে না ছাড়াই দি, গাজাই না ছাড়াই দি, তোর জামাই এসে রাজি না আর জামাইরে গাজা ধরাইয়ে।
তোর জামাই দুয়া তুলসী পাতা হয়ে দে। হ্যাঁ।
আর জামাই তুই তুলসী পাতা ওকে গই।
আচ্ছা,
তোর জামাই ধরাই দে। তোমার আঙ্গুর হচ্ছে করে মানে কি দূর যা।
আচ্ছা, আর জামাই এরা হাইয়ে মনে করেন আর জামাই আর বাবু যদি এক সোয়ার মারি দাঁত আষ্ট নমা ফেলা দিত।
এই এই আর ভাইয়ের নাম क्या কিছু কইয়ে?
ভাই নাকি? ভাই নাকি? ইবা আর জামাই না হলো জামাই।
জামাই।
না না, আর আব্বা মিস্টেক খড় যা হচ্ছে নি। আর গার কালার আব্বার কালার এখন আর আব্বা মনে করি ফেলে গেছে মানে আর ভাই।
আচ্ছা আচ্ছা, যাও যাও, আচ্ছা।
আম্মা, এই তুই আলো পজিশন লই রে তুই যে লগ এলা এলা নেশা করতে কো জামাই লইয়া এলা আরো দিও দে মানে আই তোর লিস্ট না পারিবা।
ও গো দাদি না অজি, তোর বাবা না চাচি দি দিয়ে আই চিনি না লড়াই রে।
তুই হয় দিন এই বুদ্ধি তুই দিও দে, তোর মতো কো মদতি জামা দাও এলা হইও তো তুই কেন?
No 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 no, খুঁজে দেখ না, I don't like, I don't like, I don't like মিশে টক।
শুরু কর দে।
আচ্ছা, এই দুধ দুধ দুধ।
আর দুধ হ্যাঁ।
কি দুধ?
দুধ আই এক বালতি, আর জামাই দুধ এক কলসি।
এক খলসি।
কি দুধ?
দুধ হইলে দুধ, মুত হইলে মুত, দিয়ে পারলি।
আরে দুধ খাবে দুধ গাঁজা না না, দুধ খাওয়া পড়ে।
আর দেখুন ঘরে তারা আর জামা গাজা হাতি বললে আমার সমাজ যাইবে।
অজি, তুই মাথা গরম না করিস, আর তোর বরাবর ডাকি আনি তুই।
আম্মা।
আবা বাবা নয়।
বাবা না খাই, আর গাঁজা খাই দে।
পাল্লা পুজো লেছে অরিজিনাল।
ইবা এই বাবা নয়, ইবা আর বড় আব্বা।
এই don't talk.
মিশা।
কি মিশা?
বড় ভাই।
কি আবার কি?
বড় ভাই, আর ঘরে কেন চলন না?
কি আছে, ব্যাপার কি, ব্যাপার কি?
অনর ভাই আবার শুরু করছে তো পুরন তাল।
কি আবার?
জি।
আবার?
গাঁজা খাচ্ছে?
জি বড় ভাই চলেন না, আসলে ঘটনা এদিকে আর ভাই মে জামাই এসে দে, আর ভাই মে জামাই একদিন হাই এই বেতা হাবাই দে।
হ্যাঁ, এসে শুনতো ওর জামাই গাঁজা খাচ্ছে। সারা চল, সারা সারা আজ আজ তারা নাই গাঁজা টিয়া দিয়ে তারা গাঁজাটি সারাই মাঝিয়ে চল।
কেন করতাম কোয়ালো দুঃখ আছে দেরি আর একটা নাই হচ্ছে বড় ভাই আই আর না পারি রে গিল্লাই।
তোর মতো গাঁজা টিরে হনো মাপ নাই।
আবারে আরে কে তোর দেখি তুই জামাই
মাফ করি দে।
এই এই
আবার না করে দে।
বল ভাইজান কান কান কেন করিস বাবা সর না কেন করতে লাগি
এই এই আমার যে কিছু কিছু জানে কি কি যায়
আম্মা এবার হনাইছে দে।
এবার তোর বড় আব্বা।
ও আচ্ছা, আর বড় আব্বা না?
হ্যাঁ, তোর বড় আব্বা না, তোর বড় ভাই, বড় ভাইয়ের আব্বা রাখে দি।
ও ও ও আর বড় ভাই অন্য আর বাবা লুতো লুতো। আচ্ছা, আর আর কেন যাই দে মানে
বড় ভাই আর আর ভুল গিয়ে আর আর মাফ করে দিবেন।
আয় আয় তোর বড় ভাই, তোর বড় ভাই নিয়ে হ্যাঁ তোর হ্যাঁ রাখ, এত ব্যাকুল গরম হইতো মতো এন হয়ে যখন ওটা নেশা খাইয়ে একটা হাম কর আপাতত তারা লইছে রে গরত শুয়াই রাখ, তারপর তার নেশা খাড়ি গেল গই।
ভাইজান মারিলাম মারিলাম হক মারিলাম তারপর ঠিক হয়ে যাবে কই।
এই এই চারু দি বাচ্চে বাচ্চে জিন্দিগি তোর নেশা শুনে শুনে লোক লোক এই
এই তুই যাই তোর আব্বারে ধর আতো তুই তো মনে না কর।
আর একটা ধরো, আর একটা ধরো।
আচ্ছা কিল্লা করে নি নেশা আই রে ওদিকে হাত দিল যাইস
না, দুগো দিও, দুগো দিও। আর কখন?
ভাইজান ইন্দি ভাড়া দেন না। আব্বা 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 ইন্দি হাত দে মার হাত দে নেশা হয় ভূত হই গরম গরম কিছু লাইব রে।
তোর